রেডি।
রেডি?
হ্যাঁ,
চলো। তো আমি দীপা চলে আসলাম আবার একটা নতুন ব্লগের সাথে। তো যাই হোক, এখন আমি আর অর্পণ ওই দোল উপলক্ষে একটু বেরোচ্ছি। তাহলে চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে সেটা শেয়ার করব। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। এখন বিকাল হয়ে গেছে, তো চেষ্টা করব যে দিনের আলো থাকতে থাকতে সেই জায়গায় পৌঁছানো। তাহলে চলো আমাদের সাথে। জানলা টালনাগুলো দিয়েই যায়, কারণ বাড়ি ফিরতে একটু সময় লেগে যাবে। সময় লাগবে বলতে, তারপর আবার আজকে না বৃষ্টি হওয়ার কথা আছে জানো তো, তো সেই জন্য একটু জানলা টালনাগুলো দিয়ে যায়। হেলমেট বার করা হয়নি আমারটা, একটা তো বাইরেই আছে।
আমারটা কই?
গাড়ির চাবি কোথায় বলে ওখানে দাঁড়িয়েছিল।
যা এবার গল্প করবে, যা চল যা, জল জল নিয়ে আয়।
তো এখন কি করা হয়?
আমার জল নিয়ে এসো, খাবো।
কোন জল? তো স্ট্যান্ড দিয়ে ঘরে আয়, বাড়িতে আয়। মা আসতে যতটুকু টাইম তোমার চলে আসো। এই তো, এই তো, এই তো, চলে আসছি, চলে আসছি। ফর্সা ফর্সা লাগছে তো।
আলোতে,
কি করে রাখলো
আলোর জন্য।
না, পরে না, হেলমেট পরে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠবো।
হ্যাঁ।
দেখো আজকের যে দোল পূর্ণিমায় রং খেলা সে সমস্ত কিছু না আজকে আমাদের সাথে হলো না, তার কারণ তো তোমরা সমস্তটাই হয়তো জেনে গেছো ওই ভ্লগে। তো যাই হোক, ওই সমস্ত কিছু বাদ দিয়ে অর্পণ বললো বিকালটায় চলো একটু ঘুরে আসি, তো সেই জন্য আর কি বেরিয়ে পড়া। এই দেখো বেরিয়ে পড়লাম, আর রাস্তাঘাট দেখতে বেশ ভালো লাগছে, যদিও পুরো বাজারঘাট পুরো বন্ধ, একদম সেই নিস্তব্ধ, লোকজন নেই, মাত্র কয়েকটা গাড়ি এরকম আর কি। কৃষ্ণনগরের মতো জায়গায় দেখো কি অবস্থা, কোনো মানুষজন নেই। যদিও আমরা বিকাল বিকাল বেরিয়েছি, কারণ একটু বেলা করে বেরোলেই, দুপুরের দিকে বেরোলে না রং খেলা তো কোথায় কি গায়ে টায়ে রং দিয়ে দেবে সবাই, তো সেই জন্য আর বেরোনো হয়নি। তো এখনই বেরিয়ে পড়লাম আমি আর অর্পণ দুজন মিলে। আর এই জায়গা কৃষ্ণনগরের এই জায়গাটা বেশ ভালো লাগে জানো তো, এই হাই রোডে ওঠার একটু আগেই আর কি।
তো দেখতে দেখতে না আমরা প্রায় হাই রোডের কাছেই পৌঁছে গেলাম। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি, 40 থেকে 42 কিলোমিটার মতো পথ আমাদেরকে অতিক্রম করতে হবে বাড়ির থেকে। তার মধ্যে প্রায় হাফের বেশি চলে এসেছি, আর কিছুটা আছে, তো ততটাই যাব। কিন্তু কোথায় যাচ্ছি, এখান দিয়ে মাঝে মাঝে আসা হয়, এখন তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করি। হয়তো তোমরা ভাবছো যে কোথায় যাচ্ছি, আগে একদিন যেখানে গেছিলাম সেখানেই যাচ্ছি। আসলে না, সেখানে যাচ্ছি না। তবে কোথায় যাচ্ছি দেখতে হলে তো আমার ব্লগটা পুরো দেখতে হবে। আর যেখানে যাব তোমাদের সবার মনকে পুরো খুশি করে দিতে পারবো, আমার সেটা মনে হচ্ছে। তোমরা শুধু একটু অপেক্ষা করো আর দেখতে থাকো আমরা কোথায় যাই, কিভাবে যাই, কোন রাস্তা দিয়ে যাই সেটাই আর কি। কৃষ্ণনগর থেকে হাই রোড ধরলাম, ধরে আমরা এখন বেথুয়ার দিকে রওনা দিয়েছি, মানে বেথুয়ার দিকে যেতে আর কি। তবে আমরা কিন্তু আজকে আর বেথুয়াতে যাব না, বেথুয়ার অনেকটা আগের থেকেই আমরা আবার অন্য একটা রাস্তায় রওনা দেব, মানে অন্য একটা রাস্তায় টার্ন নেব। তো দেখেছো তো, বললাম না একটা রাস্তায় টার্ন নেবো, তো এখানেই আর কি। এই দেখো একটা রেল গেটও আছে এই জায়গায়, জানো তো। আর তোমাদের তো বলাই হয়নি, এই একটা আমি অনেক দিন আগে একবার এখান দিয়ে এসেছিলাম, অনেক দিন না, তা ওই বিয়ের ক মাস মতো আগে, 1 বছর কি 8-9 মাস এরকম হবে আগে এখান দিয়ে রওনা, মানে এখান দিয়ে গেছিলাম। তো মনে আছে একটু একটু। তারপরে কি হয়েছে জানো, এর আগে একটা সেম একটা রাস্তা ছিল, আমি না অর্পণকে বললাম যে এইটাই না, ওখানে গিয়ে আমি আবার শুনে নিলাম না, বললো না এটা না, সামনে আর একটু এগিয়ে যাও তারপরে তোমরা দেখতে পাবে। এই দেখো রাস্তায় মেলা রয়েছে ভুট্টার। আজকের ওয়েদারে বলছে যে বৃষ্টি হবে, তো সবাই দেখছে এখন ভুট্টাগুলো তুলছে, আর বিকালও হয়ে গেছে, রোদও নেই। আর এই সাইডে মাঠের দিকে তাকিয়ে দেখলাম সব ভুট্টা চাষ, কি ভালো যে লাগলো। কেন জানো? কারণ আমি না ভুট্টা খেতে খুব পছন্দ করি। আগে তো যেখানেই দেখতাম সেখান থেকে আমাকে ভুট্টা খেতেই হবে, এরকম একটা ব্যাপার ছিল। আর এখন সেটা আর হয়ে ওঠে না, তবে চেষ্টা করি দেখলেই ভুট্টা খাওয়ার ভালো লাগে আর কি। আমার ওই জিনিসটা সব থেকে ফেভারিট। যাই হোক, দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু অনেকটা পথ অতিক্রম করে ফেলেছি, আর মাত্র 3 থেকে 4 কিলোমিটার মতো হয়তো বাকি আছে। তো দেখো না সামনে যেতে যেতে তোমাদের সঙ্গে সব কিছু দেখ। আর একটু একটু কি বুঝতে পারছো কোথায় আমরা আসতে চলেছি? হ্যাঁ, আমি কিন্তু বেশ বুঝতে পারছি, তোমরাও বুঝে ফেলেছো যে আমরা কোথায় যাচ্ছি। তবে আমরা যেখানে যাচ্ছি আমি বলবো যে এই আজকের দিনে কেন, অন্য দিনেও তোমরা যদি আশেপাশেই হও বা যেই হও, একদিন বা একটা বার সুযোগ সুবিধা বুঝে এই জায়গাটায় চলে এসো, খুব ভালো লাগবে।
মন পুরো শান্ত হয়ে যাবে। দেখো কত মানুষের ভিড়, দেখো সব ধুতি পাঞ্জাবি পরা রয়েছে। তোমরা কি এবার বুঝতে পেরেছো কোথায় আসছি? চলো বলেই দিই, আমরা আসলাম আজকে mayapur এ। জানো তো আজকে রং দোলের দিন সাংঘাতিক পরিমাণে ভিড় হয়, যদিও কোনো দিন আসেনি, তবে শুনেছি যে সাংঘাতিক ভিড় হয়, নাকি সেই ঠেলে ভিতরে যাওয়ার মতো অবস্থা। তবে রাস্তাঘাটের এতটা দূর থেকে এত ভিড় দেখে আমার কিন্তু সেটাই মনে হচ্ছে, হ্যাঁ সত্যি সাংঘাতিক ভিড়ই হবে জানো তো। এই গেটটা দেখে আমি তো প্রথমে ভাবলাম হ্যাঁ পৌঁছেই গেলাম, তারপরে আমি না মন্দির তো দেখতে পাচ্ছি না, ইসকনের কোনো চিহ্নই নেই এখানে, শুধু মানুষজন আর বড় বড় বিল্ডিং, হোটেল এই সমস্ত কিছুই দেখছি। চওড়া রাস্তা, এই রাস্তাটা না আগে যখন ছোটোবেলায় আমরা mayapur রাস্তা এত চওড়া ছিল না, এই রিসেন্ট কয়েক বছর হলো অনেকটা বাড়িয়ে দিয়েছে। দেখছো সব মানুষজন কি সুন্দর সব সাজুগুজু করে যাচ্ছে, মানে সেজেগুজে আর কি, কি সুন্দর ড্রেস পরেছে, mayapur এ যেরকম ড্রেস আর কি চলে সেই টাইপের, কি ভালো লাগে দেখতে। তো আমার না আজকে খুব ইচ্ছা ছিল একটু শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে একটু আসবো, কিন্তু সেই পরিস্থিতি তো আমাদের এখন নেই, সেই জন্য আর সাজুগুজু করলাম না। হাতের কাছে যে জামা পেলাম সেটা পরেই চলে আসলাম। আর যেহেতু বাইকে এসেছি, আর বাইকে না শাড়ি পরে ঠিকঠাক ওঠা যায় না, হয়তো অনেকের অভ্যাস আছে কিন্তু আমার অভ্যাস নেই, তো আমি না পারি না। যাই হোক, আমি একটা সালোয়ার পরে এসেছি। আর মানুষের ভিড় দেখতে পাচ্ছ, কত ভিড়, সবার গায়ে আবির, আবার কেউ কারোর গায়ে একদম পুরো পরিষ্কার, কারোর গায়ে রং ছড়ানো ছিটানো, এত ভালো লাগছে, পুরো কালারফুল। এই দেখো একজন হেঁটে যাচ্ছে, এত কালারফুল লাগছিল, এত কালারফুল লাগছিল, কি ভালো যে লাগছে, মনে হচ্ছে আমি বাইক থেকে নেমে এদের সাথেই হাঁটা জুড়ি। তবে কি করব, আমি আর অর্পণ তো খুঁজে বেড়াচ্ছি কোথায় বাইকটা পার্কিং করা যায়, কোথায় রাখা যায়, কোথায় রাখা যায়। যাই হোক, পার্কিং যখন অনেক জায়গায় দেখলাম, এই যদি না সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি, এই দেখো ওই কথা বলতে বলতে ভুলেই গেছি, মেন মন্দিরে গেটের সামনে চলে এসেছি। তবে আমরা বাইকে আছি তো এখানে তো দাঁড়ানো যাবে না, তা আমাদেরকে একটু সামনে এগিয়ে যেতে হবে। সেটা আমি অর্পণকে বললাম চলো একটু সামনের দিকে যাই, দেখি ও সামনে রাখা যায় কি, নয়তো পিছিয়ে আসতে হবে, পিছনে অনেকগুলো জায়গা রয়েছে। তো সামনের দিকে সেভাবে এগিয়ে যাচ্ছি। আর এই দিকের ভিড়টা যেন আরও সাংঘাতিক, কেন জানো? কারণ এই দিকে হচ্ছে mayapur এর যে ঘাট, মানে কৃষ্ণনগর দিয়ে আসতে গেলে mayapur এর ঘাট পার হয়ে এই সাইড থেকে আসতে হয়। আমরা তো অপোজিট সাইড দিয়ে আসলাম, যেহেতু বাই রোডে আসলাম তো সেই কারণে আর কি। তো যাই হোক, দেখো আমরা বাইকটা রাখতে পারলাম না, আমরা আবার ঘুরছি, পার্কিং জোন খুঁজে বেড়াচ্ছি। এবার খুঁজতে খুঁজতে আমাদেরকে যেতে হবে সেই আগের জায়গায়, মানে যেখানে আমরা দেখে এসেছিলাম সেখানে।
চলো, লোকজনের ভিড় দেখে কি মনে হচ্ছে ভিতরে কতটা ভিড় হতে পারে? তোমাদেরকে দেখাবো দেখাবো, দাঁড়াও আগে গাড়িটা রেখে দিই তারপরে। এ দেখো গাড়ি রাখতে চলেও আসলাম। এখানে 30 টাকা নিল এখন, মানে বাইক চার্জ হচ্ছে 30 টাকা রেখে আমরা এখন যাব ভিতরে।
সব ছেড়ে
ভালো লাগে হেলমেট দুটো তো রাখতে পারলাম, নয়তো হাতে করে নিয়ে ঘুরে ঘুরে বেড়ানো একটু কেমন যেন লাগে। আর এই দেখো এসে একটু, আমরা যেহেতু দুপুরবেলা সেরকম কিছু খেয়ে আসিনি, তো এসে একটু চা খেয়ে নিলাম। অর্পণ বলে একটু চা খাই চলো, সামনেই দোকান পেয়ে গেলাম, চা খেতেও শুরু করলাম। তারপরে আবার হাঁটা চললাম, বেশ কিছুটা যেতে হবে কারণ আমাদের গাড়িটা রাখা হয়েছে অনেকটাই আগে। চলো হেঁটে যেতে ভালোই লাগবে ভিড়ের মধ্যে দিয়ে। চলো হাঁটতে হাঁটতে আমরা প্রায় চলে এসেছি। এখন একটু ইসকনের মধ্যে যাওয়া যাক, গিয়ে একটু বসবো, একটু ঘুরবো, এই সমস্ত করে আজকে সারা বিকালটা এখানেই কাটাবো। তবে এই যে বাইরের ভিড় দেখে কি তোমরা বুঝতে পেরেছো ভিতরটা কতটা ভিড় হতে চলেছে? তো চলো এবার দেখাই। চলো না আর একটু এগোলেই তো দেখা যাবে ভিড়ের পরিমাণটা কি। এই দেখো কত মানুষ গিজগিজ গিজগিজ করছে না বলো। তবে বিকালটা তো এখানে কাটাতে বেশ ভালো লাগছে।
এদিকে যাবো নাকি?
এইটাই তো নতুন
এদিকে ওটা এখন চালু হয় নাই।
হয়েছে, হয়েছে।
না, আমি বলছি না, আমি বলছি না।
আমি বলছি হ্যাঁ।
এদিক দিয়ে যাবো আমি তো এই দেখো আজকে হচ্ছে দোল পূর্ণিমা, আর কি হারে ভিড় দেখতে পাচ্ছ? এমনিতে বিকালের দিকে ভিড়টা একটু বেশি হয়, তা বাদে আজকে তো সাংঘাতিক ভিড়। তো এই যে আর একটু পরে সন্ধ্যা লেগে যাবে, আমি আর অর্পণ একটা পায়চারি মানে একটা পাক দেবো চার সাইডে। মনে হয় কোনো জায়গায় ঢুকবো না, চার সাইডে একটু ঘুরবো না, ও অনেক সময় লাগবে, ওই জন্য অন্য একটা দিন এসে ঘুরে যাব, ভিতরটা যাব।
কেন সময় নিয়ে এসছে
কারণ মা, আমি, অর্পণ, বাবা সবাই মিলে যেদিন আসবো সেদিন ভিতরটা যাবো। আজকে আর ভিতর যাবো না, চার সাইডটা ঘুরবো। বেশ ভালোই লাগে, মানুষজনের মধ্যে থাকতেও বেশ ভালো লাগে, সেই জন্য আর কি বিকাল বিকাল চলে আসা।
সেলফি তুলতে।
অর্পণ বলছে কিনা সেলফি তুলতে।
বসন্ততেই ফোটে না?
ছেলেদের।
mayapur এ আসা মানে বিকালবেলার এই পরিবেশটার জন্য সবাই যেন অপেক্ষা করে, সত্যি খুবই ভালো লাগে। এই যে চারি সাইডে এরকম কীর্তন করতে করতে, এরকম গান করতে করতে ঘুরে ঘুরে বেড়ায়, কি ভালো যে লাগে। সবার ওনাদের সাথে সবাই কি সুন্দর তাল মেলায়, খুব ভালো লাগে।
ওরাই তো আসল। আয় দেখ,
না, একটা নতুন জিনিস দেখলাম এবার এসে বিকালবেলা। এই জায়গাটাতে আসা হয় কিন্তু এরকম দেখা হয় না। এখন যেহেতু হ্যাঁ এত ভিড় তো থাকে না, আর এখন যেহেতু একদম সিজন চলছে, মানে দোল পূর্ণিমা, তো এই যে এই স্পেসটাতে না মানুষজনের ভিড়, তো দেখলাম যে সেট করে দেওয়া হয়েছে।
এত ভিড় তো থাকে না।
আগে সেটটা ছিল না, আর ছিল কিনা মনেও পড়ছে না আমার, মাইক আনতে ভুলে গেছি।
তুই মাইক আনিস নি তো?
তো এই যে এখানে সব মানুষজন হয়তো রাত্রেবেলাও থাকবে, যা দেখছি আর কি ব্যবস্থা। যারা হয়তো রুম নিতে পারেনি বা নেয়নি, তো তারা দেখছি এখানেই থাকবে, সব শুয়ে টুয়ে রয়েছে, তো সেই জন্য আর কি বলছি, হয়তো না, এটাই স্বাভাবিক, সব এখানেই থাকবে রাত্রেবেলা।
কি? হ্যাঁ, যারা দূর দূরান্ত থেকে এসছে, হোটেল টোটেল নেইনি তাদের জন্য।
হুম হুম, একটু ধরো, এই যে এই স্পেসটাই ঘুরলাম, এবার চলো এই দিকটা একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে। চলো আমরাও ঘুরবো, তোমাদেরকেও নিয়ে ঘোরো, মানে তোমাদেরকেও ঘোরাবো। চলো
ওখানে পুলিশ হয়েছে 15 টাকা দিয়ে টিকিট কাটলি।
চলো এবার ওই দিকটায় যাবে, ওই দিকটায় চলো।
এই দিকটা যাবো না,
এদিকে পরে আসছি, ওদিকে ঘুরে নিয়ে এদিকে আসবো।
ওদিকে কিছু নেই ঘোরার মতো, ওদিকে আর কি ঘুরবো?
হ্যাঁ, আর চলো ওই মাঠের মধ্যে যাই একটু, ওখানে যে মাঠটা আছে।
সত্যি খেতে দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখন যে সমস্ত জায়গাগুলো নতুন নতুন বানানো হয়েছে সেইগুলোতে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। দেখলাম তো এখানে আবার দেখতে আসলাম, মানে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম ওখান থেকে দেখতে পেলাম, তাহলে আমি দেখে আসি যে কি হয় এখানে।
অন্ন ক্ষেত্র।
হ্যাঁ সত্যি সত্যি এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা। হ্যাঁ এই যে স্পেসটাতে খেতে দেওয়া হয় যেটা দেখলাম, আর হচ্ছে আজকের দিনের জন্য নাকি প্রতিদিনের জন্য সেটা তো জানি না।
চলো আমাদের এই দিকটাতে তো ঘোরা হলো, আর যেহেতু কোনো কিছুর ভিতরে যাব না আমরা, তো সেই জন্য শুধু রাস্তা দিয়ে একটু পায়চারি মারছি। আর এই যে এই রাস্তায় চলে আসলাম কেন জানো? এই যে mayapur এর যে সেই পদ্ম জায়গাটা আছে না, সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে এই জায়গাটাতে, তো সেখানেই আর কি যাচ্ছি। বেশ ভালো লাগে এই জায়গাটাতে বসাও যায়, প্লাস এখানে অনেকটা মাঠ মতো।
এই যে যে জায়গাটা এসেছি এখানে তো কোনো রকমের চান্স নেই আজকে। এর আগে এবার এসে বেশ কটা ফটো তুলেছিলাম, সুন্দর সুন্দর ফটো তুলেছিলাম। আর মানে এই জায়গাটা হচ্ছে ফটো তোলার বেস্ট জায়গা আমার মনে হয়। আজকে তো কোনো রকমের চান্স নেই, কি আর করা যাবে না। তাহলে চলো এক পাক দিই এই জায়গাটাতে, দিয়ে তারপরে আবার অন্যদিকে যাই। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে আর আমরা এখন এসে মাঠের মধ্যে বসে আছি। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আজকে আর সেরকম ভাবে কোথাও ঘুরছি না। হ্যাঁ আজকে শুধু একটু মানে রিল্যাক্স করতে আসলাম, দুজন মিলে একটু ঘুরতে আসলাম, যেহেতু দোল পূর্ণিমা আজকে, তো রং টং খেলা হয়নি, প্লাস হচ্ছে বেরোনোও হয়নি কোথাও। তো অর্পণ ওই বলছিল যে এখানে আসার কথা, সেই জন্যই আর কি আসা। তো অন্য ওই যে যেটা বললাম যে অন্য একদিন ভিতরে যাবো, চার সাইড ঘুরবো সবকিছু। নাও তুমি এদিকে আসবে না, আমি যাবো ওদিকে। আমি আর অর্পণ দুজন দু জায়গায় বসে রয়েছে। এই যে আমি দেখো এখানে বসে আছি আর অর্পণ বসে আছে ওখানে। আর জানো তো আজকে না দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া সেরে আসিনি জানো, এখানে আসবো বলে আনন্দে আনন্দে খাওয়াই হয়নি। তো নিচে এসে মা বলছে ভাত খেয়েছো? আমি বলছি হ্যাঁ খেয়েছি, মাকে মিথ্যা কথা বললাম, নয়তো বকা দেবে সেই জন্য। তো এখন খুব খিদে পেয়েছে, একটু খেতে হবে। চার সাইডে তো গান টান হচ্ছে, নানান কিছু, বেশ ভালোই লাগছে। এত লোকজনের ভিড়, ভিড় যেমন আছে তেমন কিন্তু দেখতেও ভালো লাগছে। দেখো কি সুন্দর লাগে না বলো? সবসময় কি আর খালি ভালো লাগে বলো? ভিড় হলেও যেন একটা অনুষ্ঠান অনুষ্ঠান একটা ফিল হয়। তা বাদেও ওই ভিতরগুলোতে অনেক জায়গায় জানো তো স্টল দিয়েছে, মেলা মতো লাগছে পুরো। তোমাদের তো ওইদিকে নিয়ে যায়নি, এমনকি আমরাও যাইনি। বললাম না আজকে আর সেরকম কোথাও ঘুরবো না, পেটে নেই জোর, খিদে পেয়ে আছে, তো এখন গিয়ে খাবো, তারপরে যদি মনে হয় ঘোরার তাহলেই ঘুরবো, না হলে বাড়ি চলে যাবো। চলো অনেকক্ষণ বসা হলো এখানে, অন্ধকার হয়ে এসছে। এবার এ নাও ধরো।
উঠে পড়লাম, এবার যাবো বাড়ির দিকে। অন্ধকারে কতটা কি আসছে কিছু বুঝতেও পারছি না। অন্ধকার না, আমরা দেখতে পাচ্ছি কিন্তু। চলো এবার একটু ঘোরা যাক। হ্যাঁ, একটু রেস্ট নিয়ে নিলাম। সন্ধ্যাবেলা বেশ ভালো লাগছে জানো তো, চারি সাইডে গান টান হচ্ছে তো, হরে Krishna হচ্ছে, ঘুরতে ভালোই লাগছে। আর অর্পণকে দেখাই, ওই দেখো, দেখেছো এই আলোটা বেশ ভালো লাগছে। হলুদ আলোতে যেমন ফটো ভালো আসে, ভিডিও ভালো আসে। কিন্তু ও এদিকে যাবে অর্পণ?
বেরোনোর রাস্তা কই?
বেরোনোর রাস্তা এদিক দিয়ে বেরোনো যাবে, এদিক দিয়ে বেরোনো যাবে।
চ।
চল। ওরে হাসি দিল। এই সব পেরিয়ে পেরিয়েও যাওয়া যাবে।
না, আমরা এই দিক
রাজা মহারাজা সব
খাইতে যাবে না? চাবি তোমার ব্যাগে দাওনি তুমি?
তবে না দে। পঞ্চাশ।
পিছন থেকে সবাইকে সরিয়ে দেবো। সরো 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 সরো।
চলো বাইক তো নেওয়া হলো, আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিতে হবে। এখন না বেরোলে আবার তো অনেকটা রাতও হয়ে যাবে। তবে যে বাড়ি আমরা এখন mayapur এ আসি না কেন সেরকমভাবে তো যাওয়া যায় না, আর এই অবস্থাতে তো আমরা এখন ভিতরে যাবও না। তার কটা দিন পরে যখন আসবো সবাই মিলে তখন অবশ্যই যাব, আর অবশ্যই তোমাদের সঙ্গে সেটাকে শেয়ারও করব।
তবে দিন দিন এতটা এরিয়া নিয়ে এই জায়গাটা তৈরি হচ্ছে, mayapur এর সমস্ত কিছু মঠ মন্দিরগুলো সব তৈরি হচ্ছে। আর তোমরা অবশ্যই কিন্তু একবার এসো, এসে একটু দেখে যেও, খুব ভালো লাগবে। সারাটা দিন লেগে যাবে mayapur চত্বরটা ঘুরতে। আমরা তো মাত্র কয়েক ঘন্টার জন্য এসেছিলাম বলো, ওইটুকু তো আর কী বা দেখা যায়। তবে অন্য একবার আসবো, এসে সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। এই দেখো Krishna, দেখতে দেখতে না কৃষ্ণনগরের এখানে চলেও এলাম। আর খিদে পেয়েছে তো তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি, কারণ ওখানে খাওয়ার লাইন দেখে আমাদের চক্ষু চড়ক গাছ। 3 থেকে 4 কিলোমিটার মনে হয় শুধু খাওয়ার লাইনই। তো চলো এখনকার মতো নমস্কার।